যদি আমার রাজনীতির মাধ্যমে আমার শিল্পীদের কোনো উন্নয়ন আমি ঘটাতে পারি, তাদের কাজের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সামাজিক উন্নয়ন, তাহলে তো খারাপ কিছু দেখি না। আর যদি কেউ ব্যক্তির স্বার্থে রাজনীতি করেন, মানে কোনো কিছু হওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য, সেটা আমার কাছে মনে হয় সকলের কাছে যেমন গ্রহণযোগ্য হবে না, এটার রেজাল্টও খুব একটা ভালো হবে না। শিল্পীরা নির্দলীয়, আমি এই কথাটার সাথে, আমি তো যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো আমার বেলা মিথ্যে, কারণ আমি তো নিজেই রাজনীতি করি এবং আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি। 1988 সাল থেকে আমি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, যার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বর্তমানে আমি এই দলের যে কালচারাল ফ্রন্ট, যেটা মানে সাংস্কৃতিক অঙ্গ সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। তো রাজনীতি করাটা তো আমি অন্যায় কিছু মনে করি না, তবে সেই রাজনীতিটা কল্যাণকর হতে হবে, জনকল্যাণকর বা আমার সমাজের কল্যাণকর হতে হবে। আমার সমাজ বলতে আমি এখন আমার শিল্পী সমাজকে বোঝাচ্ছি। যদি আমার রাজনীতির মাধ্যমে আমার শিল্পীদের কোনো উন্নয়ন আমি ঘটাতে পারি, তাদের কাজের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সামাজিক উন্নয়ন, তাহলে তো খারাপ কিছু দেখি না। আর যদি কেউ ব্যক্তির স্বার্থে রাজনীতি করেন, মানে কোনো কিছু হওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য, সেটা আমার কাছে মনে হয় সকলের কাছে যেমন গ্রহণযোগ্য হবে না, এটার রেজাল্টও খুব একটা ভালো হবে না। ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, যেই হোক, প্রডিউসারের কাজ অর্থলগ্নি করা, তার অর্থ সে লগ্নি করবে। একজন ভালো ডিরেক্টরের কাজ একটা ভালো ছবি নির্মাণ করা, একটা ভালো অভিনয় শিল্পীর কাজ ভালো অভিনয় করা। তো এইখানে যারা করবে, এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো নাকি, আর একজন আওয়ামী লীগ করলে কি তারা, আমি সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনি অন্য কোনো হিরো বানাইতে পারবেন? তা তো না। তো এখন কথাটা হইল যে মেধাবীদের জায়গা, এখানে মেধার বিকাশ করবে, এটা স্বাভাবিক। আর আমরা চাই না কোনো হানাহানি, কোনো হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থাকুক। সেই ব্যাপারটা আজকে আমরা এমডির সাথে আলাপ করেছি। এটা কাজ করা জায়গা ভাই, সবাই ভালো মতো কাজ করেন, যার যার দল শেষে করতেছেন করেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো মাসেল পাওয়ার খাটানোর চেষ্টা করবেন না, এই জায়গা থেকে সবাই বিরত থাকবেন।
Thank you.